আমরা কিন্তু ভোলানাথের শ্বশুর বাড়ি বেড়াতে যাচ্ছি। হ্যাঁ, শিবজির শ্বশুর বাড়ি হরিদ্বারে কিন্তু, আর সেটা কোথায়? দক্ষ রাজার বাড়ি ছিল। তো দেখুন মিত্র, এইমাত্র একটি অ্যাক্সিডেন্ট হলো, খুব ভয়াবহ অবস্থা। হায় হায়, কি অবস্থা! ব্যাস সবাইকে বসিয়ে দিলাম। এই যে ফ্যামিলি মেম্বার আর একজন বেড়ে গেছে, সমস্যা নেই। হ্যাঁ, তো যাই হোক, আমরা ট্রেনে উঠে গিয়েছি। এই হলো আমাদের চেয়ার কার। হ্যাঁ চলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ভালো আছেন তো?
প্রথমবার দেখা, খুব ভালো লাগলো।
বেশ, হরিদ্বার এসে পৌঁছালাম, একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে দেখা যাক কতদূর কি যেতে পারি। আজকে অনেক তাড়াহুড়ো আছে, কেন জানেন? কেন কি আমরা দুই ফ্যামিলি যাব সেই হরিদ্বারে। সকাল আটটার মধ্যে বেরিয়ে পড়তে হবে, কেন আম্বালা থেকে ট্রেন রয়েছে তো তাই। আর এই কুরুক্ষেত্র ধাম দর্শন করে যেন এখান থেকে মায়াই ছাড়ছিল না, কেন কি যে তীর্থস্থানেই যাই না কেন সেখানের প্রতি একটা আন্তরিকতা জন্মে যায়, আর তারপরে যদি কৃষ্ণ ভক্তদের সঙ্গ পাওয়া যায় সেখানে। রাধে রাধে মিত্র, স্টেশন যাওগে? আগার লোক হতা তো কিতনা রুপয়া লাগতা? হাজার রুপয়া। এই অটোটা ঠিক করলাম আম্বালা যাওয়ার জন্য, এক হাজার টাকা বলছে। তো এবারে দেখি একটুখানি কমে সমে হয় নাকি। ভাই টাকার দাম টাকার থেকেও অনেক বেশি, তাই না? তাড়াতাড়ি করে একটা টোটো পাই নাকি অটো। এখন এই যে রাস্তার মোড়টা আছে, এখান থেকে অত অনেক পাওয়া যায়। কালকে সাড়ে আটটার সময় একজনকে বলে দিয়েছিলাম, সে তো আর আসলো না। ধোকার উপরেই এই জগৎ চলে। সে যদি সাড়ে আটটার সময় এসে যেত তাহলে কত ভালো হতো, ফট করে চলে যেতে পারতাম। নটা দশটা এগারোটা, নটা বেজে গেছে, দু ঘন্টা হাতে সময় আছে আম্বালা স্টেশন পৌঁছাবার জন্য। এগারোটায় ট্রেন রয়েছে সেখান থেকে। তো যাই হোক, অটো একটা পেয়ে গেলাম, মোটামুটি নশো টাকায় ঠিক হলো, হলো তো একশো টাকা লাভ। হ্যাঁ, এই জন্যই হাঁটলাম কত, দু মিনিট। এবার ওদেরকে সামনে থেকে বসাবো, মানে গৌড়িয়া মঠের সামনে দাঁড়িয়ে রয়েছে, সেখান থেকে যাব। আর সময় লাগবে এখান থেকে আম্বালা স্টেশন। হ্যাঁ হ্যাঁ, ইয়ে গেট ইসকে সামনে দাঁড়াবো। তো যাই হোক মিত্র, এবারে বসে গেলাম আমরা অটোতে, যাত্রা আমাদের শুরু হয়ে গেল হরিদ্বারের উদ্দেশ্যে। তো বলো ভোলেনাথ কি জয়, হরিদ্বার ধাম কি জয়, কুরুক্ষেত্র ধাম কি, তো ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি আমরা আবার যেন কুরুক্ষেত্র ধাম দর্শন করতে আসতে পারি। হ্যাঁ, শুধু একবার দুবার নয়, মৃত্যুর আগ পর্যন্ত বারবার যেন ধাম দর্শন করেই আমাদের জীবন সমাপ্ত হয়, এই প্রার্থনাই করছি। আর আপনারাও অবশ্যই আশীর্বাদ করবেন। আর চলুন, সামনের যাত্রা তো কীরকম হচ্ছে, আমরা কীরকমভাবে পৌঁছাচ্ছি সবাই, সেটা অবশ্যই দেখবেন ভিডিওটি শেষ অবধি, তাই না? স্ক্রল করে লাভ নেই, ধাম দর্শন করবো, এটাও তো ধাম যাত্রা। চলতে চলতে একটাই জিনিস মনে হচ্ছিল যে কুরুক্ষেত্র, আসলে এই কুরুক্ষেত্র নামটাই যখন কর্ণে আসে তখন যেন মনের এক অফুরন্ত সুখ পাওয়া যায়, এক আনন্দ পাওয়া যায়। কেন কি যে আমাদের মহাভারতে যত কথা শুনেছি ছোটবেলা থেকে সব যেন চোখের সামনে ভেসে ওঠে এবং সেই মাটি, সেই স্থান আর সেই সব স্মৃতি সব কিছুই আরও নতুন করে রিফ্রেশ হয়ে যায়, হৃদয়টা যেন একদম ঝরঝরে হয়ে যায় এই কুরুক্ষেত্র ধাম দর্শন করে। কুরুক্ষেত্র শহর তিন বছর পর আগে দিয়ে খেয়েছিলাম, প্রতি বছরই কিন্তু এই কুরুক্ষেত্র শহর চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে।
বাবা কাকা,
এই আমার আমার ভিডিও করে দাও তো একটু দেখি, আমার দিকে ধরো ক্যামেরাটা, হ্যাঁ এই ধরো, ঠিক আছে ঠিক আছে, চলো বলো কুরুক্ষেত্র ধাম কি জয়।
বাবা
পর্যন্ত যেতে কত ঘন্টা লাগবে?
এক ঘন্টা মাত্র।
এক ঘন্টা।
হ্যাঁ তা তো ভালো, গাড়ি সুন্দর, ভালো চলছে।
রাধা রানী
নাম কি বলো?
স্টেশন কোনটা?
এখন যেখানে
স্টেশনের নাম হলো আম্বালা।
আম্বালা।
হ্যাঁ, আম্বালা ক্যান্ট। যে প্রশ্নটা ছিল আর কি, যে আপনারা তো মথুরা থেকেও যেতে পারতেন, তো মথুরা থেকে, সরি বারবার মথুরা হয়ে যায়, মানে আপনারা কুরুক্ষেত্র স্টেশন থেকেও তো হরিদ্বারের গাড়ি পেয়ে যেতেন, সেখান থেকে যেতে পারতেন, কিন্তু না মিত্র মিত্র ব্যাপার সেটা না, আমরা সিট পাইনি। আমরা আসলে দশ দিন পনেরো দিন, দশ দিন হবে, দশ দিন আগে আমরা বুক করেছি, হরিদ্বারের টিকিট কেটেছি, কিন্তু তাতে আমি কুরুক্ষেত্র দিকে পাইনি, সব ফুল ছিল, বুক ছিল, ওই জন্য এই আম্বালা থেকে যাচ্ছি। তবে আম্বালা থেকে গেলে লাভও আছে, এই যে অটো করে হাওয়া খেতে খেতে আম্বালা পৌঁছে যাচ্ছি, পঞ্চাশ কিলোমিটার আগিয়ে গেলাম। এবার সেখান থেকে সময় লাগবে কতটা সে প্রশ্ন তো আছে। তা সময় লাগবে আপনার হরিদ্বার পৌঁছাতে চার থেকে সাড়ে চার ঘন্টার মধ্যে আমরা হরিদ্বার পৌঁছে যাব। মানে সকাল সাড়ে আটটার সময়, পৌনে নটার সময় রওনা দিলাম, ওখান থেকে এগারোটার সময় গাড়ি ধরবো, তাহলে চার ঘন্টা ধরুন বিকেল চারটে পাঁচটার মধ্যে ঢুকে যাচ্ছি, অসুবিধা নেই, বিকেলবেলা সন্ধ্যা আরতিটা পেয়ে যাব, কোনো সমস্যা নেই, চলবে। এটা দেখুন কাছাকাছিই আছে, লং ট্যুর চোদ্দশো হাজার কিলোমিটার হলে পরে টেনশন থাকে, এইটুক রাস্তায় কোনো টেনশন না। বাসে করেও কিন্তু হরিদ্বার যাওয়া যায় এখান থেকে। আমি আগের বারে গিয়েছিলাম, তাতে অনেক সময় লাগিয়েছিল, সেই জন্য ট্রেনে যাচ্ছি, ভালো হবে, খারাপ না।
আর এই যে দেখুন কুরুক্ষেত্র শহর, কুরুক্ষেত্র শহর কিন্তু ছোটখাটো শহর নয়, বেশ ভালোই বড় আছে দেখুন আমাদের। তবে মনে হচ্ছে আমাদের মথুরার মতো অতটা হবে কি বেশি হবে জানা নেই। তবে দেখুন এটি হলো হরিয়ানা রাজ্য। এখানে একটা জিনিস খুব ভালো হয়, সেটা এই যে দেখুন, এই যে আখ দেখা যাচ্ছে, এই আখের চাষ কিন্তু প্রচুর হয়। তো পরবর্তী যে ট্যুর আমরা করব সেই ট্যুরের সময় আশা করি হস্তিনাপুর কাভার করব। এবারে সেই হস্তিনাপুর তো কাভার করতে পারলাম না, পরের বারে হস্তিনাপুর কাভার করব, সেই আহ পাণ্ডবদের বাড়ি, হ্যাঁ তাই না, হস্তিনাপুর। সেটা হরিদ্বার থেকে ধরুন আপনার ট্রেন কোনোভাবেই যোগাযোগ ব্যবস্থা হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারেন। এই সব বাস স্ট্যান্ড এখানে আছে, নিশ্চিন্তে আসবেন। ট্রেনের টিকিট, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আসেন তাদের কিন্তু অনেকটা প্রবলেম হয়ে যায়, ট্রেনের টিকিট কাটবো কিভাবে, কিভাবে যাব না যাব, এই প্রবলেমগুলো হয়। সেক্ষেত্রে কোনো ব্যাপার নেই, বাসের ব্যবস্থা আছে, কুরুক্ষেত্র চলে আসুন, কুরুক্ষেত্র থেকে আপনি চলে যান আম্বালা, আম্বালা হয়ে হরিদ্বার বা বাসে করে হরিদ্বার চলে গেলেন, আম্বালা থেকেও যেতে পারেন, ওখান থেকেও কিন্তু বাস পাওয়া যায়। আর আমাদের এখন বর্তমানে আম্বালার দূরত্ব রয়েছে এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার, আর তো চল্লিশ মিনিট মতো সময় লাগবে, অসুবিধা নেই। গাড়ি খুব সুন্দর, স্মুথ এবং খুব ভালো চলছে। মানে পরিবার সহিত গেলে পরে দেখবেন সন্তান, পুত্র সন্তান, পরিজন যারা আছে তাদেরও কিন্তু হৃদয়ের চেতনার শুদ্ধি হয়। হ্যাঁ, সে ধামে এসে ধামের নাম উচ্চারণ করলেও কিন্তু কৃপা প্রাপ্ত হয়, সংসারে মঙ্গল ফিরে আসে। সেই জন্য ধাম যাত্রা সবচাইতে বেস্ট। আর যেতে যেতে আপনার সাথে অনেক গল্প করব, ভিডিওটি শেষ অবধি দেখবেন, অবশ্যই উপকারে আসবে। কেন জানেন? যদি আপনি কখনো প্রোগ্রাম করেন যে রুট দিয়ে আমরা যাচ্ছি হরিদ্বারে, হয়তো সে রুট দিয়ে আপনিও ভবিষ্যতে যেতে পারবেন। আম্বালা যাওয়ার পথে বেশ রাস্তাটা খুব সুন্দর লাগলো আমার, কেন কি বড় বড় ফুলের বৃক্ষ রয়েছে রাস্তার ধারে, বেশ দেখতে ভালো লাগে। আর এই সময় ফুলগুলো ফুটেছে, একদম মনোমুগ্ধকর পরিবেশ। আর তার উপরে আবার দেখুন উপরে ব্লু কালার আকাশ, হ্যাঁ, তার সাথে নিচে যদি এরকম ফুলের বাহার থাকে, ভালো লাগে না? দারুণ। আমি কিন্তু অনেক এক্সাইটেড আছি, কেন জানেন? আমার বাবা নয়, বাবার বাবা নয়, দাদুর বাবা নয়, তার বাবা নয়, সবার বাবার উপরে যিনি, সেই ভোলা বাবার কাছে যাচ্ছি হরিদ্বারে। আনন্দ থাকবে না? বলো জয় ভোলেনাথ কি।
জয়। এখন তো শুধু মনের মধ্যে একটাই আনন্দের ঝড়, সেটা হলো দর্শন করব সেই হরিদ্বারের হরকি পৌড়ির আরতি, দর্শন করব ঋষিকেশ, কত সুন্দর পাহাড়ের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য, সব কিছু মিলেমিশে এক আনন্দের জোয়ার যেন বয়ে চলেছে। আর সত্যিই তো সেখানে একভাবে অনন্তকাল থেকে জোয়ার চলছে, কেন কি গঙ্গা মা সাক্ষাৎ রয়েছে, সেই ভাগীরথী গঙ্গা, সেই পরীক্ষিত মহারাজ এবং শুকদেব গোস্বামীর কথোপকথন, সেই ভাগবত কথা আয়োজন হয়েছিল যেখানে আঠাশি হাজার মুনি ঋষি তারা ভাগবত কথা শুনে গিয়েছিলেন। সেই স্থান দর্শন করব, তার আনন্দ কি আর কম না মিত্র? অবশ্যই আগামীতে আসছে যে এপিসোডগুলো, সেগুলো দর্শন করতে থাকবেন। আমরা কিন্তু ভোলানাথের শ্বশুর বাড়ি বেড়াতে যাচ্ছি। হ্যাঁ, শিবজির শ্বশুর বাড়ি হরিদ্বারে কিন্তু। আর সেটা কোথায়? দক্ষ রাজার বাড়ি ছিল, সেখানে দক্ষ রাজার যজ্ঞ ধ্বংস করা হয়েছে। অনেক লীলা কথা রয়েছে কিন্তু সেখানে, হ্যাঁ, সেগুলো জানতে হবে এবং সেখানের ভিডিও অবশ্যই শুট করব। চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, কন্টিনিউ দেখবেন, তবে না সম্ভব হবে সেটি। আর কি আমাদের ভাগবতের উৎপত্তি সেখানে কিন্তু রয়েছে। শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে হরিদ্বারের গঙ্গার তটে ভাগবত কথা শুনিয়েছিলেন। আরো অনেক মহিলা মহিমা রয়েছে। গঙ্গা দেবী সমতলে এসেছেন, সেখানে নীলকণ্ঠ মহাদেব রয়েছে। উত্তরাখণ্ড আসলে খুব আনন্দের দেবভূমি, সেখানে দর্শন করা, প্রবেশ করা মাত্র আনন্দ। আর তারপরের কথা হলো হরির দুয়ার যেখানে, তাই না? হরির কাছে গেলে সর্বপ্রথম যে দুয়ার খুলতে হবে সেটা কিন্তু হরিদ্বার খুলতে হবে মিত্র। তাই তো হরিদ্বারে যেতেই হয় ভক্তদের। তো দেখুন মিত্র, এইমাত্র একটি অ্যাক্সিডেন্ট হলো, খুব ভয়াবহ অবস্থা। হায় হায়, কি অবস্থা! ইস রে, এই জীবনের ফার্স্ট টাইম আমি এরকম লাইভ একটা দেখলাম। জয় নৃসিংহদেব ভগবান কি জয়, জয় রাধা মাধব, জয় প্রহ্লাদ মহারাজ। তো যাই হোক, আমরা একদম রাইট সময় চলে এসেছি। এই যে দেখুন নটা উনষাট মিনিট রয়েছে। আর এই যে উপরে বোর্ড লাগানো রয়েছে আম্বালা ক্যান্ট রেলওয়ে স্টেশন। বাহ, খুব সুন্দর পরিবেশ। দেখুন ভারতবর্ষে শহর অনেক আছে, নগর অনেক আছে, সব জেনে বুঝে পরিচয় হয়ে থাকা ভালো, অনেক উপকারে আসে কিন্তু। হ্যাঁ, এই জগতের জ্ঞান কিছুটা তো রাখতেই হয়। তো চলুন এবারে আমরা নেমে পড়ি, কি বলুন? হ্যাঁ, বাস সব ট্রেন স্টেশনে ওখান থেকে নাম্বার দেখানো যাচ্ছে, দেখা যাচ্ছে। তো নামুন এবার আস্তে আস্তে করে সবাই। আমরা এসে পড়েছি, আমাদের হাতের সময় ভালোই আছে এখনো, কোনো সমস্যা নেই।
যাত্রা করলে সবচাইতে কঠিন কাজ হলো যে প্ল্যাটফর্ম এবং গাড়ি নাম্বার এগুলো সব বুঝে নিয়ে কোথায় যেতে হবে সেটা করা। তো আমরা সব কিছু কিন্তু বুঝে গেছি, ওই জন্য আমরা খুশি হয়েছি, আপনিও খুশি হয়ে যান। এই আহো ভাতিজা। তো এবার কথা হলো যে এই যে সিট মানে কম্পার্টমেন্টের নাম্বারটা, কম্পার্টমেন্ট কোন জায়গাটায় পড়বে আমাদের, এটাও কিন্তু একটা কঠিন কাজ ভাই। ঘটনা হচ্ছে বাংলাদেশ থেকে অনেক ভক্তরা আসেন দর্শনের জন্য, তাদের যে কতটা কঠিন লাগে এই জিনিসগুলো। দলিল দেখো, দলিল দেখে পর্চা দেখো, পর্চা দেখে প্লট নাম্বার দেখো, অনেক ঝামেলা।
D two.
D two, হ্যাঁ আমাদের নাম্বার হলো D two, sleeper class D two, একদম same to same D two.
হ্যাঁ হ্যাঁ, same to same D two.
তাহলে আমরা কি এখানে একটু দাঁড়াবো?
হ্যাঁ, দাঁড়িয়ে নাও।
তো একটু বসার ব্যবস্থা হলে ভালো হতো। রাজন কই? রাজন বাবা বসো, তুমি লাগেজ খালি ফলো রাখবা। যাও ভাতিজা, আহো ভাতিজা, আহো বহ, বাস হ্যাঁ পাইছি।
ভাতিজা, তোমার ভাতিজা, ভাতিজারে পাইছো নি?
আহো ভাতিজা বহ। এই ব্যাস সবাইকে বসিয়ে দিলাম। এই যে ফ্যামিলি মেম্বার আর একজন বেড়ে গেছে, সমস্যা নেই।
বারোটার পর কি খাবা?
হ্যাঁ
আমরা উপবাস, বারোটার পরে খাবো। যা।
স্টেশনে সবাইকে একটু বসিয়ে দিয়ে বাইরে আসলাম। একটা জিনিস দেখানোর লোভ আর কি সামলাতে পারলাম না, সেটা কি বলুন তো? সেটা হলো সেই সময়ের কয়লার ইঞ্জিন, সম্ভবত এটাই। কয়লা ধুলে যায় না ময়লা, কিন্তু স্মৃতি রেখে গিয়েছে সেই কয়লা। দেখুন কত কষ্ট করে সে সময় ট্রেন চালাতে হতো, একজন ধরে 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 শুধু কয়লা ঢালতে থাকতেন। শোলে সিনেমাটা দেখলেই বোঝা যাবে। হ্যাঁ, এ হলো কয়লার ইঞ্জিন। আরেকটি জিনিস এই আম্বালা স্টেশনে রয়েছে, সেটা হলো এই যে দেখুন কামান, ট্যাঙ্ক। হ্যাঁ, সে সময়ের ট্যাঙ্ক। এখন তো টেকনোলজি অনেক হাই হয়ে গিয়েছে। আরে ভাই, লোহা এত পাতলা ছিল সে সময়, দেখ এটা উনিশশো সাতচল্লিশ সালে ব্যবহার হয়েছিল। এই ট্যাঙ্ক রয়েছে, আবার এই ট্যাঙ্কের উপরেই দেখ ভারতবর্ষের পতাকা। হ্যাঁ, সারে জাহাঁ সে আচ্ছা, উপরে পতাকা দুলছে আর তার সাথে ট্যাঙ্ক। বোঝা যাচ্ছে যে हमारे देश को रक्षा करना है तो टैंकों की आवश्यकता जरूर है।
সরকারি প্রপার্টি নাকি ভিডিও শ্যুট করতে নেই, যদি না করি তাহলে মানুষের উপকার কিভাবে হবে, তারা গাইড কিভাবে হবে না। এখান থেকে কিন্তু ট্যাক্সি ওয়্যাক্সি সব কিছু পাওয়া যায়। ধরুন আপনি কুরুক্ষেত্র যাচ্ছেন কিংবা হরিদ্বার যাচ্ছেন, ক্যাব বুক করে এখান থেকে যেতে পারেন। ট্রেনের ব্যবস্থাও রয়েছে, হঠাৎ করে ট্রেন পাচ্ছেন না, টিকিট পাচ্ছেন না, এভাবেও যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর হরিদ্বার বা কুরুক্ষেত্র থেকে ক্যাবও কিন্তু ভাড়া পাওয়া যায়। আমাদের গাড়ির নাম্বারটা বলে দিচ্ছি এখান থেকে, আর মনে রাখবেন গাড়ির নাম্বার হলো একশো কুড়ি চুয়ান্ন, সার্চ করে দেখতে পারেন অবশ্যই। তো যাই হোক, আমরা ট্রেনে উঠে গিয়েছি। এই হলো আমাদের চেয়ার কার। মোটামুটি ঘন্টা তিনেক মতো সময় লাগবে আমাদের পৌঁছাতে। এদিকে তো দেখছি বৃষ্টি হয়েছে মোটামুটি। হরিদ্বার বলে কি এত বৃষ্টি হয় নাকি কি জানি জানি না। বেশ সুন্দর, হ্যাঁ? আমাদের ভারতবর্ষে কত জমি পড়ে আছে, কত সুন্দর। এ কিন্তু আখের চাষ হচ্ছে, এই সব যা দেখতে পাচ্ছেন এগুলো হলো সব আখের ক্ষেত। তো দেখুন, অনেকেরই কিন্তু অনেক জিনিস আগে পরে হয়। তা আমি ট্রেনে চলছি যতদিন, তার মধ্যে এই প্রথমবার একটি এই চেয়ার কার যাকে বলা হয়, তা বন্দে ভারতেও কিন্তু এখন পর্যন্ত উঠিনি, প্লেনেও এখন পর্যন্ত উঠিনি। আমার যেখানে দু হাজার টাকায় কাজ হয়ে যায়, আমি সেখানে পাঁচ হাজার টাকা খরচা করবো কেন? প্লেনে উঠতে যাবো কেন? কি দরকার? দেখাবার জন্য না, প্রয়োজনে সব জিনিস ব্যবহার করা উচিত। যেটা দরকার নেই সেটা বারবার করে সেটা ব্যবহার করা মানে কি শো অফ? শো অফের তো প্রশ্নই হচ্ছে না। দেখুন, আমরা বেশিরভাগ গরিব হয়ে যাই কখন জানেন? মানে যেখানে যত টাকা ইনভেস্ট করা দরকার তার থেকে বেশি ইনভেস্ট করি যখন, তখনই কিন্তু গরিব হওয়ার প্রবণতা থাকে। তাই পয়সা বাঁচিয়ে চলতে হয় ভবিষ্যতের দিকে ভেবে। তো যাই হোক, আমাদের ট্রেন বাবাজি কিরকম দৌড়াচ্ছে হরিদ্বারের দিকে, একটু দেখি সেটা। আমাদের গাড়িটা প্রায় দেড় ঘন্টার উপরে লেট হয়েছে, তা পৌঁছাতে পৌঁছাতে বিকাল হয়ে যাবে হরিদ্বারে। আর প্রাকৃতিক দৃশ্য যেরকম প্রাকৃতিক, সেরকম আপনার এখানে আখের চাষ কিন্তু এই রাজ্যে খুব হয়। দেখুন একবার মাঠের দিকে কিরকম আখের চাষ, পুরো ভরা। এই যে সম্পূর্ণ আখের আখের চাষ, সব সব আখ। আর হরিয়ানার আখ কিন্তু নাম করা, উত্তরাখণ্ডের হরিয়ানার আখ। এই যে দেখুন আখ, এইগুলো সব হলো আখ।
হরিদ্বারের ট্রেন ঢুকতে না ঢুকতে দেখছি দুপাশে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর পাহাড়ের ঢাল দেখা যাচ্ছে। আহা, আসলে আনন্দ এখান থেকেই শুরু হয়। হরিদ্বারে যখন আসবেন, গঙ্গার তট থেকে বড় বড় পাহাড়ের দৃশ্য, তারপরে ঋষিকেশের বড় বড় পাহাড়, এক অপরূপ সৌন্দর্য ভোলেনাথের চরণে। তো যাই হোক, চলুন এবারে নামার সময় হয়ে গেছে, নামতে হবে। আর একটা সমস্যা হলো এখানে ঘন ঘন বৃষ্টি তো হতে পারে, কেন কি পাহাড়ি অঞ্চল তো, সে কারণে। আমরা একটা টোটো ধরে নিলাম স্টেশন থেকে, কুড়ি টাকা করে ভাড়া নিচ্ছে। আর এইখানটা কিন্তু আপনারাও যদি আসতে চান যোগাযোগ করবেন, পুরো আমার সেট আপ রয়েছে সেখানে, হ্যাঁ, স্পেশাল যত্ন। তো চলুন সেটাও দেখাবো যে কিরকম ব্যবস্থা রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাজেট কিন্তু আমি দুটো হাজার বলতেই দেবে না কি করবো। আচ্ছা চলে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে নে, ওইটা নিয়ে নে, তুই এটা নিয়ে নে। একই রুম আছে সাইজ, হ্যাঁ টিভি ফিভি আছে, বেশ
আর ওখানে রেখেছে আমি তো জানি না।
ঠিক আছে, তাহলে রেস্ট নে, হ্যাঁ স্নান টান করে নে। তো যাই হোক, এবারে মিত্র এই হলো রুম। আর এবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমরা তারপরে বাকি কথা হচ্ছে। হরিদ্বার এসে পৌঁছালাম, কতদূর কি যেতে পারি। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী এপিসোড দেখার জন্য কিন্তু আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। তো সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাম ভোলে।